Hello friends, welcome to my channel White Eagle one forty. তা বন্ধুরা, wbp constable এবং lady constable দুই হাজার চব্বিশের যে বারো হাজার রিক্রুটমেন্ট বেরোবে তার ফর্ম ফিল আপ অলরেডি আপনারা জানেন যে পাঁচই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে। এখন অনেকেরই প্রশ্ন যে বয়সটা কত হিসাবে ধরা হবে। তা বন্ধুরা, তার আগে একটু বলি, যারা চ্যানেলটাতে নতুন আসছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ওয়েস্ট বেঙ্গল পুলিশের নানান আপডেট পাওয়ার জন্য। তা বন্ধুরা, এই পাঁচই ফেব্রুয়ারি থেকে ফর্ম ফিল আপ চলবে। এবার এবার কিন্তু খুব দ্রুত গতিতে ফর্ম ফিল আপ করানো হবে, ঠিক আছে। আর পরীক্ষাও দ্রুত করা হবে, কারণ খুব কম সময়ের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেসিংটা কমপ্লিট করা হবে, ঠিক আছে। এর জন্য কিন্তু তোমরা জানো যে সিলেবাসটা কিন্তু এখন যে লেডি কনস্টেবলের মেইন পরীক্ষা হয়ে গেল সেই সিলেবাস অনুযায়ী হতে পারে। তবে এখনও অফিসিয়াল এই সিলেবাসের বিষয়টি আমার কাছে জানা নেই। তবে ইংলিশে যেটা দশ মার্কস যেটা ছিল, টেন মার্কস, ওটাই হয়তো হতে পারে, ঠিক আছে। এটা নিয়ে তোমরা পড়াশোনা করো। একটি কিন্তু মাত্র পরীক্ষা হবে, তোমরা সকলেই জানো, এটা কনফার্ম নিউজ। এবার কিন্তু প্রথমেই প্রিলিমিনারি পরীক্ষা হবে না, একদম মেন্স পরীক্ষা, তারপর মাঠ, ঠিক আছে, তারপর কিন্তু ইন্টারভিউ হবে, ঠিক আছে। বন্ধুরা, এই খবরটি হয়তো অলরেডি তোমরা সকলেই জানো। আর বয়সের ক্ষেত্রে যেটা বলবো, তা বন্ধুরা তোমরা জানো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশে চাকরি করতে গেলে যে বয়সের বিষয়টি রয়েছে সেটা আঠারো থেকে সাতাইশ বছরের মধ্যে হতে হয়, কিন্তু এবছর কিন্তু আঠারো থেকে সেটা তিরিশ বছর পর্যন্ত করা হয়েছে। এটা কিন্তু আমার কাছে কনফার্ম খবর রয়েছে যে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে যারা হবেন জেনারেল প্রার্থীরা, তারা অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপর কাস্টরা যারা যে হিসেবে ছাড় পান, যেমন ওবিসিরা তিন বছর, যেমন ওবিসি তিন ওবিসি এরা তিন বছর, এসসিরা পাঁচ বছর যেটা ছাড় পান সেই হিসাবে ছাড় পাবেনই, ঠিক আছে। আর আঠারো থেকে তাহলে তিরিশ বছর বয়সী জেনারেল প্রার্থীরা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়াও কাস্ট অনুযায়ী যারা যে এরকম ছাড় পান সেটা সেভাবেই পাবেন। এই খবরটি আমার কাছে একদম কনফার্ম নিউজ আসলো যে আঠারো থেকে তিরিশ বছর, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, এইটুকুই ইনফরমেশন ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ওয়েস্টবেঙ্গল পুলিশের যাবতীয় আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।